নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটি ধোকার ডালনার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো সবুজ মুগের ধোকার ডালনা, যার স্বাদ মাছ, মাংস, পনিরের স্বাদকেও হার মানায়। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে সবুজ মুগের ধোকার ডালনার রেসিপিটি তৈরি করছি। এখানে নিয়ে নিয়েছি দু কাপ সবুজ মুগ ডাল। ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। দুবার তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে দিয়ে জলটা ছেঁকে নেব। জলটা ছেঁকে নেওয়ার পর মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব মিক্সিং জারের মধ্যে মুগের ডালটা, দেব দুটো কাঁচা লঙ্কা, চার টুকরো আদা। ঢাকা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেছে মুগ ডালের পেস্ট। দেখুন কতটা স্মুথ হয়েছে। এবার বাটির মধ্যে এটা ঢেলে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব অল্প একটু হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হিং। পেস্টটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে দিয়ে দেব হাফ চামচ তেল। তেলটা হাত দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিয়ে তার উপর দিয়ে দেব বেটে রাখা ডালটা। ডালটা দিয়ে হাত দিয়ে চারিদিকে ভালোভাবে মিলে দেব। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে চাপিয়ে দেব বেটে রাখা ডালটা। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কি না। তার জন্য ছুরির সামনেটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন ছুরির মধ্যে কিছুই লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাবার পর এটাকে চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেছে। একে একে ধোকাগুলো দিয়ে ভেজে নেব। ভাজার সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রাখব।
ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি ধোকাগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখব। গ্রেভিটা বানানোর জন্য বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। প্যানের মধ্যে দিয়ে দেব চার চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটা লো টু মিডিয়াম আঁচে দু থেকে তিন সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিট লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এক চামচ রসুনের পেস্ট, দেড় চামচ আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট, আর দেব সামান্য একটু জল। দিয়ে মশলাটা লো টু মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে রসুন আর আদার গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি, আর দেব একটা টমেটো পেস্ট। সমস্ত মশলাটাকে আরও একবার দু থেকে তিন মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোট বাটির দু বাটি জল দিয়েছি। জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব গ্রেভি ফুটে উঠেছে। একে একে ভেজে রাখা ধোকাগুলো এর মধ্যে দিয়ে দেব। ধোকাগুলো গ্রেভির মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেব।
আবারও ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব গ্রেভি একদম মাখো মাখো হয়ে গেছে। আপনারা যদি একটু বেশি ঝোল চান তাহলে আরও একটু জল অ্যাড করতে পারেন। আমি এরকমই মাখো মাখো নামাবো। দিয়ে দিলাম হাফ চামচ ঘি, ওপরে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল সবুজ মুগের ধোকার ডালনা। সব শেষে নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কোচানো। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং ওয়েতে রেখে দেব, যাতে ধনে পাতার ফ্লেভারটা ধোকার মধ্যে ঢুকে যায়। দু মিনিট পর ঢাকা খুলে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার মুগ ডালের ধোকার ডালনা। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।